দিচ্ছেন।
মাত্র 200 টাকা করে, লং কস গ্যারান্টি পাক্কা 1 বছর, 100 টাকা ডিসকাউন্ট আছে একটা কাপড়ের মধ্যে ভাই। অল ওভার সিকোয়েন্স, সামনে পিছনে হাতায় ওনার সব জায়গায় সিকোয়েন্স। এমন চারটা করে কালার থাকবে প্রত্যেকটা বান্ডিলে। সর্বনিম্ন 10 পিস কাপড় নিতে হবে, প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবো ভাই। অরিজিনাল জমজম সুইস কটন পাকিজার প্রিমিয়ামটা ভাই, অরিজিনাল প্রিমিয়ামটা, যেটা 20 থেকে 20, 100 থেকে 100, সেই কাপড়ের মধ্যে কিন্তু প্রিন্ট গুলো হয়। এই সময়ের ভাইরাল একটা কাপড়, যেটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, ডাইনে কাজ, বাঁয়ে কাজ, পাক্কা 50 ইঞ্চি লম্বা আছে, ফাঁস আছে 64 ইঞ্চি, লং কস গ্যারান্টি পাক্কা 1 বছর, সার্বক্ষণিক এক্সচেঞ্জের সুবিধা থাকেই ভাই।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বহুরূপী থ্রি পিসের কালেকশন দেখাবো, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের। আজকে ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে ভালো ভালো সুতির থ্রি পিস দেখতে পাবেন, ব্র্যান্ডেড থ্রি পিস দেখতে পাবেন। আর থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স তানহা থ্রি পিস সেন্টার। একমাত্র প্রোপাইটার মোহাম্মদ তৌকির আহমেদ রায়হান থেকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। রায়হান ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে কিন্তু ভাই আমাদের স্টক দেখতেছেন পুরোটাই ফুলফিল করা। তো ফুলফিল স্টক মানে কিন্তু ভরপুর অফার ভাই। আজকে যারা ফার্স্ট ক্লাস ভিডিও দেখবে সবাই ধামাকা অফারে মাল কিনতে পারবে ইনশাল্লাহ। আর ব্যবসায়ীদের জন্য তো ধামাকা অফার।
ধামাকা অফারে।
আর ভিডিওর শুরুতে বলে দেই ভাই, খুচরা ক্রেতাদের জন্য আমাদের ভিডিও না, সম্পূর্ণ যারা পাইকারি ব্যবসা করে তাদের জন্য কিন্তু শুধুমাত্র আমাদের ভিডিওটা। যারা পাইকারি কাপড় নেবেন, বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা পাইকারি কাপড় দিয়ে থাকি। কোনো খুচরা ব্যবসায়ীদের কাছে বা খুচরা যারা ব্যবহারের জন্য নিবে তাদের কাছে আমরা বিক্রি করি না। তো ভাই সর্বপ্রথম আমাদের ঠিকানাটা বলে দেই রিপন ভাই, আমাদের ঠিকানাটা আপনি জানেন, দেশের সর্ববৃহৎ মার্কেট বাবুরহাট, বাবুরহাটের মেইন পয়েন্ট মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায় 4 নম্বর দোকানটাই কিন্তু আমাদের মেসার্স তানহা থ্রি পিস সেন্টার। তার পিসের সেন্টারের মালিক আমি মোহাম্মদ তৌকির আহমেদ তাই আজকে ভিডিওটা দেখাবো। তো ভাই সর্বপ্রথম ভাই আমাদের এটা বরাবর বাইরের একটা কাটিয়া কাপড় কারচুপি ড্রেস, কারচুপির মধ্যে আপনার নতুন একটা কাপড় আইছে, নতুন করে কাজ করছে।
কারচুপি।
এটার মধ্যে আরো সুন্দর সুন্দর ডিজাইন আছে। এটা ফাঁসি কিন্তু অনেক বড়, লম্বা অনেক মাশাআল্লাহ অনেক বড়, পাক্কা 47 ইঞ্চি আছে। কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ ভালো, সুতি কাপড়ের মধ্যে। সালোয়ারের কাপড়টা থাকবে আলাদা ভাই, 2.25 গজ, সেম কালারের মধ্যে। হাতার কাপড় সেম আলাদা। ওনাটা থাকবে ভাই পাক্কা টার্সেল করা, খুবই বড় সড়ো কোয়ালিটি সম্পূর্ণ একটা কাপড় ভাই, মাত্র 350 টাকা রিপন ভাই, 50 টাকা।
350।
আমরা কিন্তু ভাই সব কাপড়ই অফার দিয়ে দেই। আজকে ভাই মাত্র 200 টাকা থেকে 700 টাকার মতো কাপড় দেখাবো। তারা ভিডিও দেখবে ভরপুর অফারে বা ডিসকাউন্টে কাপড় নিতে পারবে ইনশাল্লাহ। তারপর দেখাচ্ছি অফার, বিখ্যাত অফার, মানে মানুষের মানে এখন ক্রেতাদের মানে ব্যবসায়ীদের জন্য কাজ বলা হয় জয়পুরিটা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ জয়পুরি মাত্র 200 টাকা করে ভাই, মাত্র 200 টাকা করে, লং কস গ্যারান্টি পাক্কা 1 বছর, সার্বক্ষণিক এক্সচেঞ্জের সুবিধা থাকেই ভাই।
200 টাকা দিচ্ছেন।
মাত্র 200 টাকা করে জয়পুরি, সালোয়ারটা প্রিন্ট করা 2.25 গজ, ওনারা কিন্তু টার্সেল প্রিন্ট পাক্কা 5 হাত, যে পাক্কা 5 হাত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 200 টাকা।
বিশাল না।
সর্বনিম্ন পাইকারি 3 পিস 10 পিস নিতে হবে। বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি, হোম ডেলিভারি পাশাপাশি কুরিয়ার সার্ভিসে মাত্র 510 টাকা প্লাস 1020 টাকায় ডেলিভারি আমরা অ্যাডভান্স করলে ডেলিভারি দিয়ে দিই।
বা তারপরে দেখা যাচ্ছে একটু সিকোয়েন্সের দামি কালেকশন, একটু দামির মধ্যে এসে বললাম মাত্র 700 টাকা করে, মানে কম দামি দামি সব মিক্স করে দেখাবো, একটু এরকম সিস্টেমে দেখাবো ভিডিওটা, যাতে মানে অনেক ভালো ভালো কাপড় দেখতে পারবেন ইনশাল্লাহ।
সিকোয়েন্স,
এটা ভাই পুরোটা লাক্সারিয়াস প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে একটা কাপড়ের মধ্যে গর্জিয়াস হাইড্রোলিক স্টিক করা, মানে সিকোয়েন্স করা, কোনোভাবে হাতে লাগার অপশন নাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, মাত্র জিরো সিকোয়েন্সের মধ্যে হাইড্রোলিক করা ভাই, 25 স্টিচের মাত্র 700 টাকা করে, যেটার মধ্যে মডার্ন সালোয়ার আছে পাক্কা 2.5 গজ, ওনারা কিন্তু ভাই ভাই সিকোয়েন্স লেস, তারপর অনেক দামি একটা কাপড়, মাত্র কাপড় মাত্র 700 টাকা।
জিরো সিকোয়েন্সের অসাম থ্রি পিস, অনেক সুন্দর।
এই যে এটা আমাদের কাছে ভাই all over sequence, all over sequence, সামনে পিছনে হাতায় ওনার সব জায়গায় সিকোয়েন্স, মানে এক কথায় first to last A to Z পুরোটাই সিকোয়েন্স, সালোয়ার ছাড়া পুরোটাই বিবেকের, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা সামনে সিকোয়েন্স প্লাস হলো ভাই এই যে পিছনে সিকোয়েন্স, পুরোটাই কিন্তু সিকোয়েন্স, সব কালে সিকোয়েন্স, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ার আছে পাক্কা 2.5 গজ।
তো ভিউয়ার্স, এটা হাতায় সিকোয়েন্স, ফ্রন্টে ব্যাকে সিকোয়েন্স, সারা বছর সিকোয়েন্স করার টাইম পাই নাই।
টাইম না ভাই, এটা ভাই আমরা করি না সালোয়ারের মধ্যে, কিন্তু ওনাটা কিন্তু ভাই ভরপুর সিকোয়েন্স করে দিচ্ছি।
যাই হোক ভিউয়ার্স, চমৎকার, অনেক সুন্দর।
কিন্তু পূর্বের মাল থেকে কিন্তু ভাই এটার দামও কম আছে ভাই, মাত্র 650 টাকা ভাই, 700 টাকার পরে 650 টাকা দেখাইলাম।
আচ্ছা,
দেখেন ভাই এই সপ্তাহে একটা ভাইরাল বা নতুন একটা কালেকশন আমাদের রাঙ্গুলি, পূর্বে দেখাইছি এখনো দেখাইতেছি, রাঙ্গুলিটা এখন আমরা একটু ডিসকাউন্ট দিয়ে দেবো মাত্র 570 টাকায়, মাত্র 570 টাকা।
তাই নাকি?
ইন্ডিয়ান এই গর্জিয়াস রাঙ্গুলিগুলো মাত্র 570 টাকা ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানে, কিছু ডিসকাউন্ট দিতে হয় ভাই, কিন্তু মাল ফুল ফিনিশ করার টাকারও দরকার আছে আমাদের, মাল না বেচলে নতুন মাল কিভাবে করাবো।
এত কম দামে রাঙ্গুলি পাওয়া যায়?
2.5 গজ পাক্কা সালোয়ার আছে ভাই, ওনাটা কিন্তু অনেক গর্জিয়াস, খুবই ভালো মানের ভাই।
ডিজিটাল প্রিন্টের চমৎকার ওড়না,
একটা বেচই ভাই আরেকটা করতে হয়, কিছুটা বেচই আমাদের মানে আরেকটা মাল করতে হবে আমাদের। তারপর ডিজিটাল একটা দেখা যাচ্ছে মাত্র 600 টাকা করে, ঢাকায় ডিজিটাল ম্যাজিক বলের ঢাকায় ডিজিটাল মাত্র 600 টাকা করে।
ম্যাজিক বল,
আরো ডিজাইন আছে পূর্বে যাতে খামু। আর দেখা যাচ্ছে পাকা 2.5 গজ সালোয়ার আছে, ওনার আছে পাক্কা 5 হাত, মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা।
5 হাতের ডিজিটাল প্রিন্টের ওড়না,
সবগুলো 50 টাকা ডিসকাউন্ট আছে আজকে। বিবেকের ডিজিটাল, পুরোটাই বিবেকের ডিজিটাল সামনে আরো আসবে, এই যে বিবেকের সিল দেওয়া থাকবে কিন্তু কোনার মধ্যে ভাই, মুখের কথাটা মাত্র 600 টাকা করে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই হাই ক্যাটাগরি, খুবই লাক্সারিয়াস কাপড়গুলো মাত্র 600 টাকা করে।
বিবেকের ডিজিটাল থ্রি পিস। 600 টাকা।
2.5 গজ সালোয়ার থাকছে পাক্কা, ওনাটা কিন্তু ভাই বিবেক ফ্যাশন একবারে উল্লেখ করা থাকবে মাত্র 600 টাকা করে।
ডিজিটাল চমৎকার ওড়না,
সবগুলোই থাকবে 80 80 সুতার মধ্যে ভাই। এই যে বিবেকের আরেকটা ডিজাইন, এই সপ্তাহে নতুন একটা ডিজাইন, এই যে বিবেকের সিল থাকবে প্রত্যেকটা মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা।
600 টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ার আছে পাক্কা 2.5 গজ, ওনাটা থাকবে কিন্তু পাক্কা 5 হাত।
ডিজিটাল ওড়না,
মাত্র 600 টাকা করে ভাই। তারপরে বিবেকের আরেকটা এক ফুলের কালেকশন দেখা যাচ্ছে, যেটা কিন্তু আরো কোয়ালিটি সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির এক ফুলের মধ্যে খুবই জায়গা একটা কাপড় ভাই। বিবেকের কিন্তু ভাই কোনো 19-20 কাপড় দিয়ে কাপড় না, যেটা 20 থেকে 20, 100 থেকে 100 সেই কাপড়ের মধ্যে কিন্তু পিনগুলো হয়। খুবই কোয়ালিটি সম্পূর্ণ মাস সম্পূর্ণ কাপড়, পাক্কা 48 বাই 44 ইঞ্চি পাওয়ারের মধ্যে ফার্স্ট কাপড়গুলো আছে, অনেক কোয়ালিটি সম্পূর্ণ পাক্কা 2.5 গজ সালোয়ার কিন্তু থাকতেছে সেম কালারের মধ্যে। ওনাটা কিন্তু ভাই পাক্কা 5 হাত, অনেক সুন্দর একটা কাপড়, মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা করে।
চমৎকার একটা থ্রি পিস, চমৎকার, মাত্র 600 টাকা।
এমন পেটি পেটি ধরে নিলে কিন্তু ভাই আরো ডিসকাউন্ট আছে। আমাদের 100% ইনটেক কিন্তু মাল, আপনি কিন্তু জানেন সবগুলো পেটি ধরে আসে, এমন 4টা করে কালার থাকবে প্রত্যেকটা বান্ডিলে। দোকান প্লাস গোডাউন ভর্তি মাল আছে, দোকান এসে দেখে নিতে পারবো, অনলাইনে বিক্রি করে দেখে নিতে পারবো ভাই। দেখা যাচ্ছে ভাই ঢাকা ডিজিটালের একটা পুরানো ডিজাইন কিন্তু নতুন করে মারা হয়েছে ভাই। একবারে টাইম সহ উল্লেখ করা থাকে, কবে বানাইছি, কোন তারিখে বানাইছি, সব লেখা থাকবে একবার। হ্যাঁ, টাইম সহ থাকবে মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা।
হ্যাঁ, 600 টাকায়
ঢাকা ডিজিটাল পাকা প্রবলেম সেলার আছে 2.5 গজ, ওনার সর্বনিম্ন 10 পিস হয়।
ভাই কয়টা থ্রি পিস নিতে হবে সর্বনিম্ন?
বাংলাদেশের 64 জেলায় পাইকারি হোলসেল করা হয় মাত্র 510 টাকায়। 5000 টাকার নিচের মাল নিলে অ্যাডভান্স করতে হবে, আর 10,000 টাকার উপরে মাল নিলে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। তারপরে অন্যটা কিন্তু ভাই ঢাকা ডিজিটালের 5.5 হাত থাকে ভাই, মাত্র 5.5 হাত না ভাই, 5 হাতের উপরে আছে, মাত্র 600 টাকা করে ভাই।
ডিজিটালের চমৎকার একটা
দেখা যাচ্ছে ভাই জমজম সুইচ কটন লাক্সারিয়াস যেটা, মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে ভাই।
ডিজিটাল জমজম সুইস কটন 700 টাকা।
এগুলি ভাই কাপড়ের মাঝে সবচেয়ে সর্বশেষ কটন আর কি, মানে খুবই কোয়ালিটি সম্পন্ন, মাত্র 700 টাকা। কাপড়ের বর্ডার বলা যায়, প্রিন্টের কাপড়ের বর্ডার হয়েছে এই কাপড়ের মধ্যে, এটার পর আর কোনো প্রিন্টের কোনো কাপড় হয় না। পাকা 2.5 গজ আছে, মডার্নের সালোয়ার আছে প্রবলেমের, আর ওনাটা আছে পাক্কা 5 হাত, মাত্র 600 টাকা করে, 700 টাকা করে ভাই, মাত্র 700 টাকা।
ডিজিটাল প্রিন্টের 5000 না,
এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন ভাই, মাত্র 700 টাকা করে। সারা মার্কেট 750 800 টাকা বিক্রি করতেছে ভাই, কালার আগুন জ্বালানো কালার ভাই, মাত্র 700 টাকা।
এটা ডিজাইন কালার তো সেই কালার,
অনেক ভালো ভালো কাপড়। ওড়নাগুলো দেখেন যে পাকা সালোয়ার তো পাক্কা 2.5 গজ থাকি, এবং ওড়নাগুলো কিন্তু ভাই অনেক জাক আছে এবং অনেক গর্জিয়াস, মাত্র 700 টাকা করে, মাত্র 700 টাকা করে।
ডিজিটালের মধ্যে চমৎকার ওনা।
বিবেকের আরেকটা কালেকশন দেখা দিচ্ছি ভাই, এসব তো নতুন আমার দোকান ছেলেগুলো এলোমেলো সিস্টেম বিছাইছে। এই যে বিবেকের প্রত্যেকটা কাপড় মাত্র 600 টাকা করে ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, অনেক মানসম্পন্ন কাপড়। এখনো বিক্রি করলাম আপনার বিক্রি ভিডিওর আগে, মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা।
ওয়াও, ওনা তো সেই ওনা, মাত্র 600 টাকা।
600 টাকা। তারপরে দেখেছি সর্বনিম্ন 10 পিস কাপড় নিতে হইব, প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবো ভাই।
সর্বনিম্ন কয়টা মাল নিতে হবে?
এখন মানে বাজার খারাপ, এক পিস করে, মানে এই ডিজাইন থেকে একটা নিবো, এই ডিজাইন থেকে একটা নিতে পারবো, মানে সিকোয়েন্সের একটা নিলো, প্রিন্টের একটা নিলো, আবার বাটিকের একটা নিতে পারবো। আচ্ছা বাটিকের আইটেম গুলো দেখা যাচ্ছে না ভাই, সময়ের জন্য ভিডিও বড় হয়ে যায়। বাটিকের আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে, তাঁতের আইটেম আরো নতুন করে আরো আসতেছে। দেখা যাচ্ছে ভাই জমজমের একটা নতুন কালেকশন আছে মাত্র 550 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট আছে একটা কাপড়ের মধ্যে ভাই, মাত্র 550 টাকা ভাই।
আচ্ছা ভাই, সেই লাগছে দেখতে, ডিজাইনটা তো অস্থির।
A to Z সুতি বেক্সি বয়েল কাপড়ের মধ্যে, কাপড়ের গুণগত মান দেখে দোকান আসে দেখে নিতে পারবো। বিক্রি করো তো ভাই, আমাদের কত মধ্যে অনেস্টি আছে ভাই, 100% অনেস্টি আছে, যা চাইবো তাই পাইবো। মাত্র 550 টাকা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ বেক্সি বয়েল কাপড়ের মধ্যে। আর এক সালোয়ার কিন্তু পাক্কা পাইবো ভাই, পাক্কা। ওড়নাগুলো পাক্কা 5 হাতি আছে, মানে কমে পাইছি কমে ছেড়ে দিতেছি, কোম্পানি দিছি কমে, আমরা কমে দিতেছি।
ডিজিটাল ওনা
পাক্কা 5 হাত প্লাস ওড়না আছে মাত্র 550 টাকা করে ভাই। এই যে জমজম সুইচ কটন আরেকটা ডিজাইন ভাই, একটু এলোমেলো দেখে দিচ্ছি 700 টাকা করে, 700।
700,
এটা ভাই একটু এলোমেলো সিস্টেম পিছনে হয়েছে, তাই একটু দেখা দেখা একটু অসুবিধা হয়েছে। মাত্র 700 টাকা করে Original Swiss cotton, পাক্কা 2.5 গজ সালোয়ার আছে, এবং ওড়নাগুলো আছে পাক্কা 5 হাত।
original Swiss cotton.
5 হাতের ডিজিটাল চমৎকার ওড়না, 700 টাকা।
5 হাত মাত্র 700 টাকা করে ভাই, মাত্র 700। এর পূর্বেটা ছিল 550, এটা হলো 700 টাকা। তার ভাই দেখাচ্ছি কাপড়ের লাস্ট বর্ডারের মধ্যে আরেকটা কাপড়, পাকিজার প্রিমিয়াম জমজম বা সুইস কটন ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা কিন্তু পাকিজার কাপড় ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাকিজার জমজম। এই সিলগুলো পিছনে দেওয়া থাকবে, হয়তো মুখের কথা না। এই যেখানে লেখা আছে জমজম লাক্সারি সুইস কটন প্রিমিয়াম দা, পাকিজার সিল দেওয়া থাকবে। হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়। এটা পিছনের পার্ট অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। জাস্ট একটা ডিজাইন দেখাইতেছি, পাক্কা 2.5 গজ সালোয়ার আছে পাকিজারি, এবং ওড়নাগুলো থাকবে কিন্তু পাক্কা 5 হাতি ভাই, মাত্র মাত্র ভাই 650 টাকা করে, মাত্র 650 টাকা, অনলি 650 টাকা ভাই, পাক্কা 70 টাকা ডিসকাউন্ট আছে একটা।
5 হাতের ডিজিটাল ওড়না, 650।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 650 ভাই, অরিজিনাল জমজম সুইস কটন পাকিজার প্রিমিয়ামটা ভাই, অরিজিনাল প্রিমিয়ামটা মাত্র 650 টাকা। প্রত্যেকটা কাপড়ে এমন সিল থাকবে, কেউ চাইলে ব্যাক প্লাস ব্যাক করেও নিতে পারবে। একটা বক্সের দাম 25 টাকা করে, এখন পাইকারি 22 টাকা কিনা যায়, কিন্তু বক্স আমরা দিই না, বক্স করলে কিনে নিতে পারবো। পাকা 2.5 গজ সালোয়ার আছে, এখন ওড়নাগুলো পাকা 5 হাত, মাত্র 650 টাকা করে ভাই, মাত্র 650।
ডিজিটাল প্রিন্টের 5 হাতের ওড়না।
দেখা যাচ্ছে বিবেকের আরেকটা এক ফুলের কাপড়, অনেক সুন্দর একটা কাপড় ভাই, বিবেকের এক ফুল মাত্র 550 টাকা করে, মাত্র 550 ভাই, মাত্র 550।
550।
এ টু জেড পুরোটা সুতি, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়, সালোয়ারটা সুতি পাক্কা 2.5 গজ, ওড়নাটা কিন্তু এক ফুলের মধ্যে পাক্কা 5 হাত ভাই, মাত্র 550 টাকা ভাই, মাত্র 550।
ডিজিটাল 5 হাতের ওড়না,
তাহলে দেখা যাচ্ছে আরেকটা দেখেন ভাই, এটা হলো আবার 580 টাকা, ডিজিটাল বিবেকেরই ভাই, মাত্র 580 টাকা ভাই, মাত্র 580 টাকা।
580 টাকা।
যদি আরো নাই পেরি পেরি আরো কম, তাহলে আপনার কাস্টমারের জন্য আরো কম, মাত্র 560 টাকা, মাত্র 560 টাকা ভাই, পুরোটাই অফার ভাই, মাত্র 560 টাকা। 2.5 গজ সালোয়ার আছে পাক্কা, ওড়নাটাও আছে কিন্তু পাক্কা 5 হাত, মাত্র 560 টাকা করে ভাই। যত ইচ্ছা দেওয়া যাবে ভাই, ভরপুর মাল আছে, স্টক ফুলফিল করা একবার ভাই। তারপর দেখছি ফকিরের বাহ্যি, কোয়ালিটি দিক দিয়ে সর্বোচ্চ হাই এবং খুবই মানসম্পন্ন কাপড়, 12 বছর বা 12 মাস যেটা বলেন পুরোটাই চলে ভাই, মাত্র 500 টাকা করে ভাই, পুরোটাই অফার। 2.5 গজ সালোয়ার আছে, ওড়নাগুলো কিন্তু ভাই লাক্সারিয়াস ডিজিটাল প্রিন্ট, খুবই ভালো মানের, খুবই কোয়ালিটি সম্পন্ন, খুবই কালারফুল, মাত্র 500 টাকা করে ভাই।
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর ওড়না,
দেখা যাচ্ছে পাকিস্তানি জর্জেট প্রিন্টের কাপড় দেখানো শেষ, এখন এগুলো অন্যরকম দেখাই। Pakistani georgette A to Z কাজ করা, মানে আপনার পাইপিং এ কাটওয়ার্ক করা আছে, হাতার মধ্যে কাজ করা আছে, ভিতরে পঞ্চের কাপড় দেওয়া আছে, ব্যাক পার্ট ইয়া করা আছে, নেট প্লাস কাজ করা আছে, খুবই সুন্দর একটা কাপড়, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, ওড়নার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে, প্লাস সাথে থাকছে টপে টপ সালোয়ার সেম কালার ম্যাচ করে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো ভাই মাত্র 720 টাকা। অরিজিনাল এই পাকিস্তানি জর্জেট ওয়েটলেস, সারাদিন মোসলাইলে ভাই একটা বাস খাইবো না ভাই, অরিজিনালটা, হ্যাঁ, মাত্র 700 টাকা করে। এই যে আরেকটা দেখা যাচ্ছে ভাই ইন্ডিয়ান জর্জেট, তুফান জর্জেট বলেন বা ইন্ডিয়ান জর্জেট বলি, এটা হাতাটা কাটা বুটিস করা কাজ করা থাকবে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, পুরোটাই ওয়েটলেস ইন্ডিয়ান, সারাদিন বসলে একটা কুচু হবে না, একটা বাস খাইবে না, মাত্র 550 টাকা। টপে টপ সালোয়ার থাকবে, সরি 580 টাকা করে ভাই।
550।
ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে এবং ওড়নাটা থাকবে ভরপুর কাজ করা, পুরাটাই ওয়াইটলেস।
চমৎকার ওড়না,
পেটি পেটি নিলে আরো কমায় রাখবে ইনশাল্লাহ, মাত্র 580 টাকা।
নেট
নেট ভাই, পুরাটাই নেট, কেউ জর্জেট চায় কেউ নেট চায়, পুষ্পা নেট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই ভালো মানের।
নেট 4 পিস,
ভিতরে পঞ্চের কাপড় আছে, এক কথায় 4 পিস গর্জিয়াস যে কাজ করা, হাতাটার মধ্যে কিন্তু আরো সুন্দর কাজ করা ভাই। শুধু ওয়ান পিস তাই 700 টাকা বিক্রি করতে পারবো, কিন্তু একটা দাম দিব আজকে ভাই, মাত্র সালোয়ারের দামে 3 পিস দিয়ে দেবো ভাই, এত কম দামে দিব। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, আকর্ষণীয় ব্যাক করা থাকবে এবং ওড়নাগুলো কিন্তু ভরপুর কাজ করা ভাই, যেই সুন্দর ওড়না দিয়েছে ভাই, ওড়নাগুলো দেখে আমি ডাবল পাটে দেখাই, গর্জিয়াস কাজ করা। এবং সালোয়ার গুলো কিন্তু ভাই খুবই ভালো মানের টপেটোর সালোয়ার, মাত্র 420 টাকায়, অনলি 420 টাকা। পুরোটা অফার পাইছে, 7টা কালার আছে ভাই, আর দুইটা ডিজাইন আছে। দেখা যাচ্ছে ভাই কাজ করা আরেকটা আইটেম কেরালা মুসলিম, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
কেরালা মুসলিম, এটা
গর্জিয়াস সুতি কাপড়ের মধ্যে, এটা কিন্তু জর্জেট কাপড়ের মধ্যে না, সুতি কাপড়ের মধ্যে মুসলিম কটন বলে এটা, মাত্র 500 টাকা করে। পাক্কা 50 ইঞ্চি লম্বা আছে, লম্বার মধ্যে শ্রেষ্ঠ এটা, 50 ইঞ্চি লম্বা আছে। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সুতি সালোয়ার থাকবে এবং ওড়নাটা কিন্তু ভাই ভরপুর সাইড বর্ডার কাজ করা থাকবে, সাইড বর্ডার কাজ করে দিচ্ছে পাক্কা 5 হাতের মধ্যে, মাত্র 500 টাকা করে ভাই। 6টা কালার আছে, দুইটা ডিজাইন আছে। দেখা যাচ্ছে ভাই সাবরি সিকোয়েন্স, সাবরি সিকোয়েন্স এক প্রকার বার করেছে আমার এখানে দুইটা আছে, একটা অন্য কাজ সিকোয়েন্স সহ, একটা আছে অন্য সিকোয়েন্স ছাড়া। অন্য সিকোয়েন্স ছাড়াটা হচ্ছে 350 টাকা। এগুলো দেখেন কত গর্জিয়াস, 350 টাকা। আর অন্য সিকোয়েন্স সহটা নিলে 370 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই কাপড়গুলো, অনেক ভালো মানের, খুবই চলতেছে, খুব হাই ডিমান্ডের। এই যে ওড়নাগুলো দেখেন কত সুন্দর, হাত সালোয়ার কাপড়টাও দেখাইতে পারলাম না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ থ্রি পিস।
বিশাল ওড়না। না এত কম দামি থ্রি পিসে এত বড় ওড়না ভিউয়ার্স ভাবাই যায় না।
সালোয়ার কাপড়টা অনেক ভালো মানের, নিচে পড়ে গেছে, মাত্র 350 টাকা ভাই।
প্রাইস হচ্ছেন কত?
এটা হলো ওনার সিকোয়েন্স ছাড়া, এর মধ্যে অন্য সিকোয়েন্স সহ নিলে 370 টাকা পড়বে। তারপরে দেখা যাচ্ছে আপনার কোসেক, এই সময়ের বাইরের একটা কাপড়, যেটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, ডাইনে কাজ, বাঁয়ে কাজ, এভরিথিং সব জায়গায় কাজ, লং কস গ্যারান্টি, আর জীবন কোনো টাইম নেই।
কোসেক
এটার মধ্যে ভাই পুরাটাই কাজ ভাই, একবারে আপনার সিকোয়েন্স করেন, আরি বলেন, সব কাজ করা আছে, খুবই মানসম্পন্ন কাজ ভাই।
জিরো সিকোয়েন্স আর ডিজিটালের উপরে
সামনের কাজটা দেখলেন, পিছনের কাজটা দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ভাই, অনেক ভালো মানে অনেক জায়গা কাপড়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। যাচ্ছে একটা দেখালাম, সুতি সালোয়ার আছে, পাক্কা 2.5 গজ থেকে 4 ইঞ্চি কম, মানে 86 ইঞ্চি সালোয়ার আছে। ওনাটা কিন্তু ভাই ভরপুর আরি কাজ করা, 2.5 হাত বহরের পাক্কা 5 হাত ওড়না ভাই। ওড়না বিক্রি করে বানাতে পারবো 500 টাকা ভাই।
বক্স করা ওড়না,
আর পুরো থ্রি পিসের দাম দিলাম 500 টাকা, শুধু 500 টাকায় করছে আজকে, শুধু 500 টাকা। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাত্র 500 টাকা, মাত্র একবারে পাই কম দামে, একবারে পানির দামে, মাত্র 500 টাকায়।
দামি থ্রি পিস কম দামে।
বেচা কিনা খারাপ ভাই, মাল বেচে নতুন মাল করবো, সামনে ঈদ, কিছু মাল স্টক করতেই হবে অবশ্যই।
হুম
মাত্র 500 টাকা করে। স্যালাডটা সেম কালার সুতির মধ্যে, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সালোয়ার কিন্তু ভাই, অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
হুম
এবং ওড়নাগুলো কিন্তু ভাই অনেক বড়, আরি কাজ করা, পুরোটা ওড়নায় কিন্তু ভরপুর আরি কাজ করা থাকে, লাক্সারিয়াস কাপড়, মাত্র 500 টাকা করে ভাই।
আরি 500 টাকা।
দেখা যাচ্ছে ভাই পাকিজার মালা বা সাদা মালা বলি আমরা, পাকিজার অরিজিনাল পাকিজার কিন্তু মাত্র 450 টাকা ভাই, মাত্র 450 টাকা।
সাদা পরি,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ পাকিজার কাপড় বলতে হয়, কোয়ালিটি নিয়ে কথা বলতে না। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সালোয়ার থাকবে সুতি, ওনারা থাকবে পাক্কা 5 হাত, মাত্র 450 টাকা ভাই পাকিজার কাপড়।
5 হাতের ডিজিটাল ওড়না
আর পাকিজার কাপড় যেখানে বলতে হয় সেখানে আর কিছু নাই, যেটা বুটিক্স করা আছে মাত্র 450, মাত্র 450।
450,
ব্যাক গ্লাস ক্যাটালগ করা থাকবে, সুতি সালোয়ার থাকবে, ওড়নাগুলো থাকবে পাক্কা 5 হাত, একটা স্টেপ আছে একটা স্টেপ ছাড়া আছে।
5 হাতের ডিজিটাল ওড়না
মাত্র 450 টাকা ভাই। পেটি নিলে আর একটু কমায় রাখবো। এই দেখেন ভাই বুটিক্স মাত্র 330 টাকা, 330 টাকা মাল আর বুটিক্স মাত্র 330, মাত্র 330 টাকা ভাই।
330।
মাল আর বুটিক্স মাত্র 330 টাকা। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, পাক্কা 2.5 গজ সুতি সালোয়ার করা থাকবে। হ্যাঁ, ওনার থাকবে পাক্কা 5 হাত, ওনার থাকবে পাক্কা 5 হাত, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 330 টাকা ভাই।
সুতির মধ্যে অনেক সুন্দর একটা ওড়না 330।
দেখা যাচ্ছে ভাই বৃষ্টি বুটিক্স, বৃষ্টি বুটিক্স ভাই অসাধারণ একটা কাপড় ভাই, অসাধারণ। এক কথা এসি কটনের মধ্যে পাইপিং এ কাজ করা, গলায় কট করা, সালোয়ারে টার্সেল করা, ওনার টার্সেল করা, সালোয়ার সুতি, খুবই ভালো মানের একটা কাপড়ের মধ্যে মাত্র 350 টাকা। ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, ওনাটা থাকবে সুতি, মানে সালোয়ার থাকবে সুতি, ওনাও থাকবে সুতি, মাত্র 350 টাকা ভাই। এমন পেটি পেটি ধরে নিলে আরো কমা রাখবে, পেটি করা থাকবে 20টার, পেটি পেটি নিলে আরেকটু করে কম ধরা যাবে ইনশাল্লাহ
কুরিয়ার বা হোম ডেলিভারি সিস্টেমটা কি?
ভাই। সর্বনিম্ন 10 পিস কাপড় নিতে পারবো, হোম ডেলিভারি নিতে পারবো, কুরিয়ার সার্ভিস নিতে হইব। শর্ত হলো 5,000 10,000 টাকার নিচে মাল নিলে 510 টাকা অ্যাডভান্স করবে, 10,000 টাকার উপরে মাল নিলে 1020 টাকা অ্যাডভান্স করতে হইব ভাই। আর যে কোনো সমস্যায় কাপড় এক বছর চেঞ্জ করে নিতে পারবে, লিখিত ভাবে আমরা দিয়ে দেবো। এটা ভাই মিশরি ভাই, খুবই কম দামে খুবই কোয়ালিটি সম্পূর্ণ আরিকাজের 3 পিস মাত্র 300 টাকা করে ভাই, মাত্র 300, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
আড়ি করা 300 টাকা,
আপনার ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সালোয়ার থাকবে সুতির মধ্যে, ওনার থাকবে ভরপুর কাজ করা ভাই। হ্যাঁ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, মাত্র 300 টাকা করে ভাই।
সুতির মধ্যে ভরপুর ওড়না,
তারপরে দেখা যাচ্ছে ভাই সানরাইজের বিখ্যাত কাপড় ভাই, এসি কটনের মধ্যে পুরাটা কিন্তু আরি কাজ করা, ডিজিটাল এক ফুলের মধ্যে সানরাইজের খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাপড়।
আড়ি করা
ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সুতি সালোয়ার থাকবে 2.5 গজ থেকে একটু কম 86 ইঞ্চি, ওনাটা থাকবে ফুল আরি কাজ করা, অনেক মাল সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে, মাত্র 450 টাকা ভাই, অনলি 450 টাকা।
450।
5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হইব। তারপরে দেখা যাচ্ছে আপনার অরিজিনাল ইন্ডিয়ান উল সুতো আরি, পাক্কা 50 ইঞ্চি লম্বা আছে, ফাঁস আছে 64 ইঞ্চি, রং কস কালার গ্যারান্টি, মুসলিম কটন কাপড়টা, ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে ভাই। সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওনাটা থাকবে পাক্কা 5 হাত,
ওনার মধ্যে অনেক সুন্দর করে সুতার কাজ করা
অনেক সুন্দর উল করা আছে। এগুলোর মধ্যে ভাই শালন আছে, আমরা শালন গুলো আছে দেখালাম না, পিছনে পেডি আছে, পরবর্তীতে দেখাবো ইনশাল্লাহ। মানে কেউ দোকান চাইলে এটা নিতে পারবো। এটা হলো অরিজিনাল ইন্ডিয়ানটা, আবার এর মধ্যে একটা আছে কপি, কপিটা নিলে এর থেকে 70 টাকা দাম কম আছে, মাত্র 480 টাকা। ওইটা 550, এটা হলো 470 টাকা ভাই।
480।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ, সেম ক্যাটাগরি সেম কাজের সেম কাপড়, কিন্তু এটা কপি বুঝতে হবে। এটা ব্যাক প্লাস ক্যাটালগ করতে হবে সেম আপনার সালোয়ার কাপড় থাকবে লিলেন এবং ওনার থাকবে পাক্কা 5 হাত, মাত্র 470 টাকা।
এ তো শীতের শালের কাজও করবে,
আবার এটা তো কম কাজ ভাই, এর চেয়ে গর্জিয়াস কাজ আছে, কাস্টমার আসলে দেখে নিতে পারবো ভাই।
অনেক সুন্দর কাজ করা ওড়না।
তো ভাই সর্বশেষ একটি কাপড় দিয়ে শেষ করে দিচ্ছি ভাই, ইতি বারিশ বরাবর কয় বছর আছে, যত বছর আপনি আমার ভিডিও করেন এত বছর আমি কাপড় দেখাইতেছি। খুবই কোয়ালিটি সম্পন্ন, স্টক ফুলফিল করার সামনে ঈদ, এই কাপড় নিলে মানে অর্ধ প্রফিট বিক্রি করতে পারবে। এসি কটনের এই 50 ইঞ্চি লম্বা ফার্স্ট কাপড়টার মধ্যে আপনার ব্যাক প্লাস ক্যাটালগ করা থাকবে, সেলারটা থাকবে পাক্কা সুতি কাপড়, ওনার থাকবে কিন্তু ভাই পাক্কা 5 হাত, মাত্র অফার প্রাইসে 400 টাকা করে, অনলি 400 টাকা করে। 6টা কালার হইব, 8টা ডিজাইন আছে ভাই। ভাই কাপড় কিন্তু স্টক আর ফুলফিল আছে, আপনি গোডাউনে দেখছেন, দোকানে দেখতেছেন। তারপর আবার আজকে কিছুক্ষণ আগে আসার করতাম, আসলে একটু পরে আসবে। যাই হোক, আপনার আরো অনেক কাপড় আছে, তাতে 3 পিস বাটিক, 3 পিস কিন্তু কিছুই দেখানো হয়েছে না। যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে আমাদের সাথে যোগাযোগ করলে কিন্তু মাল পেয়ে যাবে। বাংলাদেশ 64 জেলায় আমরা মাল পাঠাই, আর দোকানে আসলে ইচ্ছা মতো দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
তো ভিউয়ার্স, আজকে দেখানোর মতো এই ছিল, দেখার বাকি আর অনেক কিছু আছে, সব আমরা দেখাতে পারি না। একটা ডিজাইনের একটা কালারের একটা করে থ্রি পিস দেখিয়েছি, বাকি কালার ডিজাইন ভাইয়া দেখাতে পারবে। ব্যাগের মুহূর্তে কল দেবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।